বন্ধুরা, সাজতে কে না ভালোবাসে, কম বেশি সবাই ভালোবাসে। আর এই সাজার জিনিসের মধ্যে আলতাটা হলো একটি বিশেষ প্রোডাক্ট। আমরা সবসময় আলতা না লাগালেও পুজো পার্বণ অনুষ্ঠান বিয়েতে আলতা লাগিয়ে থাকি। এই আলতা আর সিঁদুরের মাহাত্ম্য যে একটা নারীর কাছে কতখানি তা আমরা সবাই জানি। আলতা যেমন রঙিন, সব নারীদের জীবন যেন এভাবেই রঙিন হয়ে ওঠে। Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব ঘরে কিভাবে আলতা তৈরি করা হয়, কোনো কেমিক্যাল ছাড়া কিভাবে আলতা তৈরি করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। কে কে আলতা পরতে ভালোবাসো? আমি তো আলতা পরতে ভালোবাসি, হাতে পরতে বেশ ভালোবাসি। দেখো, তার জন্য প্রথমে আমি একটা এভাবে বড় বাটি নিয়েছি। তাতে দিয়ে দিচ্ছি 2 চামচ চা পাতা, যেটা আমাদের ঘরে সবার ঘরেই থাকে, আর 2 চামচ চিনি। এবার আমি এই দুটি উপকরণ ভালোভাবে মিশিয়ে নেব। হঠাৎ করে তোমাদের আলতা পরতে ইচ্ছে হলে এভাবেই তোমরা ঘরে বানিয়ে নিতে পারো। এবার আমি দেখো সব মিশিয়ে নিয়েছি আর বাটির মধ্যে একটু ফাঁকা করে নিচ্ছি। এই ফাঁকা জায়গায় আমি একটা ছোটো সাইজের বাটি বসিয়ে দেব। তার উপর দিয়ে দিচ্ছি আরেকটা একটু বড় সাইজের বাটি। এবার একটা থালের মধ্যে জল নিয়ে ওই বাটির উপর বসিয়ে দিয়েছি।
এবার ঢাকা দিয়ে আমি গ্যাসের চুলায় বসিয়ে দিয়েছি। এবার এটাকে পুরো লো ফ্লেমে 10-12 মিনিট ফুটিয়ে নেব, জাল করে নেব। দেখো, 10-12 মিনিট পর দেখো, এই চা পাতা আর চিনি থেকে একটা লিকুইড বেরিয়েছে, যেটা আমি থালের মধ্যে জল দিয়েছিলাম, এটা থেকে বাষ্প হয়ে এটা বাটিতে পড়েছে। এটা আমি ঠান্ডা করে এবার দেখো, red food colour 2-3 ফোঁটা মিশিয়ে দিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দেখো কালারটা কি সুন্দর এসেছে। দেখো বন্ধুরা, কালারটা খুবই সুন্দর হয়েছে। এবার আমি একটা সাদা থালের মধ্যে দেখিয়ে দিচ্ছি তোমাদের কালারটা। দেখে নাও কত সুন্দর হয়েছে। সামনেই অম্বুবাচী, আর আমি এই অম্বুবাচীতে আলতা পরবো বলেই আলতা তৈরি করেছি। এবার দেখো, আমি আমার নিজের পায়ে দিয়ে দিচ্ছি। দেখো কতটা সুন্দর কালার হয়েছে। কেমন লেগেছে বন্ধুরা? হাতেও পরে নিয়েছি। কোনো কেমিক্যাল ছাড়া এই আলতা তৈরি করে তোমরা তোমাদের বেবিকেও ইউজ করতে পারো। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে, তাহলে একটা লাইক করে দিও। আর যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিও। কেমন লাগলো কমেন্টে জানাবে। Thank you.